আজ স্বাধীনতাদিবস, বাংলাদেশের জন্মদিন। দিনটি সেলিব্রেট করতে আজ খুব ভোরে উঠেছি। এবারের শাড়ির আঁচলটা লাল, বডিতে সবুজ চিকন লাল পাড়। সবাই বলল বড় লাল টিপের সঙ্গে আমাকে নাকি খুব মানাবে। মানিয়েও ছিল। টকটকে লাল লিপস্টিক, টিপ, খোপায় রক্তরঙ্গা গোলাপ। এত ভোরে সাজগোজ, তবু বিরক্ত লাগছিল না, কেমন যেন একটা উত্তেজনা। একেই কি তাহলে দেশপ্রেম বলে? বাইরে বেরিয়ে দেখি আবছা অন্ধকার, তবু সবাই সাজগোজ করে চলে এসেছে। বার্থডে সেলিব্রেশন বলে কথা, তাও আবার বাংলাদেশের। এফবির প্রপিতে গতকালই লোগো লাগিয়েছি, এ প্রাণ আমার বাংলাদেশ। যা হোক, এখন একটা রিক্সা পেলেই হয়। কিন্তু রিক্সা সহজে পাওয়া গেল না। রিক্সাওয়ালাগুলো যে কি জানে না আজ independence day. সকাল সকাল না উঠে কি যে করে ছোট লোকগুলো। হাঁটতেই শুরু করলাম। সবাই হয়তো এতক্ষণে চলে এসেছে। কিছু দূর যেতেই পা ফসকে খেলাম হোঁচট। আজকের দিনটায় খারাপ বলি কি করে, আজ যে বাংলাদেশের জন্মদিন। হয়তো আমার জন্য খারাপ, হয়তো ভালো। কেননা কাছেই পেয়ে গেলাম জুতো সেলাইয়ের ব্যবস্থা, সেই সাথে বসারও। লোকটা বেশ স্মার্ট, নইলে এইটুখানি ঝাপড়ি ঘর, তাতে আবার বসার ব্যবস্থা। আমার সাজগোজ দেখে জুতা সেলাই করতে করতে বলল,
এত সকালে কনে যাবেন গো মামনি?
প্রশ্ন শুনে খেয়াল করলাম লোকটার দিকে। বয়স সত্তরের কোঠায়, চোখে মোটা কাঁচের কম দামি ফ্রেমের চশমা, দাঁতগুলো পড়া, কুঁচকে যাওয়া চামড়াওয়ালা গায়ে পাতলা ছেঁড়া চাদর। বললাম, আজ ছাব্বিশে মার্চ, এই দিনে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করা হয়েছিল। সেই জন্য সারাদিনব্যাপী জেলা প্রশাসন সহ সকল পক্ষ থেকে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেইখানেই যাচ্ছিলাম। লোকটি নিশ্চুপ দেখে তার দিকে তাকিয়ে দেখি কম দামি ফ্রেমের মোটা গ্লাসের চশমার নিচে টপ টপ করে পানি ঝরছে।
বললাম, এ এ কি, আপনি কাঁদছেন কেন? রুদ্ধ কণ্ঠে বললেন,
ও কিছু না মামনি, হঠাৎ করে জাগার সাথে যুদ্ধ করছিলাম, তাগার কথা মনে পড়ে গেল। মণি, প্রকাশ, বক্কর, তহুরুল।
বলতে বলতে তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠছিল। আমি তো হতবাক। বললাম, তার মানে আপনি মুক্তিযোদ্ধা? উত্তর না দিয়ে চুপচাপ চোখের পানি ঝরাতে লাগলো লোকটা। বললাম, তবে আপনার এমন দশা কেন? বাংলাদেশ সরকার তো মুক্তিযোদ্ধাদের যে ভাতা দেয় তাতে। লোকটি আমাকে থামিয়ে দিয়ে বলল,
আমি যে কোনো দল করি না মামনি,
তারপর একটু অভিমান মিশ্রিত অহংকারের সুরে বলল,
জীবন বাজি রাখে যুদ্ধ করেছি, ভিটে মাটিকে নিজের করে পাবো বলে, একটা পতাকা পাবো বলে। এই যে আজ তোমরা আমাদের ছেলে মেয়েরা স্বাধীন হয়ে চলতে ফিরতে পারছো, তার জন্যে আর আমাদের কিছু দরকার নেই, দরকার নেই। তবে কি মামুনি, যখন এই উপরের দোকানের সামনে দিয়ে যে রাজাকারে আমি যুদ্ধে গেলাম বলে আমার বাড়ি জ্বালাই দিয়েছিল, আমার বউটা ধরে দিয়াই পাকিস্তানের ক্যাম্পে, যার জন্যে বউ আমার গলায় কলসি বান্ধি পুকুরে ডুবে মরলি, সে আমার সামনে দিয়ে মুক্তিযোদ্ধা সাজে যখন ফুল নিয়ে বুক ফুলায়ে বাড়ি ফিরে, এই স্বাধীনতা দিবসে মনে হয় আবার যুদ্ধ করি, রাজাকার মুক্তিযুদ্ধ। কিন্তু বুকে বল থাকলেও শরীরে বল।
কণ্ঠ জড়িয়ে আসায় হয়তো থেমে গিয়েছিল লোকটি, কিন্তু তার জ্বলন্ত চোখ দুটি চশমার মোটা কাঁচ ফুঁড়ে যেন বেরিয়ে আসতে চায়। দুটি লাল গোলাপ নিয়েছিলাম হাতে, স্মৃতিসৌধে শ্রদ্ধাঞ্জলি দেব বলে। রাখলাম তার পায়ের কাছে। মনে হলো এই তো জীবন্ত স্মৃতিসৌধ, যার মূল্য অপ্রতিম, কিন্তু নেই মূল্যায়ন।